ভাই অবস্থা দেখছেন কি করছে, একদম পুরো হাঁপাইটা ভাই শুয়ে আছে আমাদের হচ্ছে শাওন ভাই। শাওন ভাই, আরে ভাই ভালো তো আছি, আপনার এখানে তো ওয়েট করতে করতে অবস্থা খারাপ ভাই, এত কাস্টমার ভাই এত রাতেও।
জি ভাই ভালো আছেন?
হ্যাঁ
ভাই গত বছর ঈদে কিন্তু আমরা অনেক মাল পেন্ডিং ছিল, দিতে পারি নাই।
ভাই অনেক, হ্যাঁ আমিও কিন্তু খবর পাইছি ভাই, দিতে পারেন নাই কেন ভাই?
হ্যাঁ আপনি এটা পাইছেন না?
হ্যাঁ
ঘটনা হইতেছে ভাই এত অর্ডারের প্রেসার, সবকিছু দেওয়া কিন্তু পসিবল না।
হুম হ্যাঁ
আর ঘটনা হচ্ছে এই বছর আমাদের কিছু অর্ডার আছে ভাই মোহাম্মদপুরে।
আরে ভাই ডেঞ্জারাস এলাকায়।
তাহলে মোহাম্মদপুরের অর্ডার গুলো যদি আমরা না দিতে পারি তাহলে কি হইতে পারে এটা তো বুঝছেন।
হ্যাঁ ভাই এই এতক্ষণ তো ভাই এই যে এগুলো কিন্তু ভিউয়ার্স এতক্ষণ কিন্তু ভাইয়া কাস্টমারকে দেখাইলো, আর আমি এই কারণে ওয়েট করলাম এতক্ষণ ভাই।
এখন আপনি কি লাইভ শুরু করে দিয়েছেন?
লাইভ কিন্তু শুরু।
আচ্ছা লাইভ যেহেতু শুরু করছেন, দেখেন ভাই আজকে আমরা ভিডিওতে লাইভে একবার সরাসরি প্রমাণ দিব কাস্টমার আমাদের কাছ থেকে কেন এত অর্ডার দেয়।
হ্যাঁ কি ভাই দেখাইতেছেন? হ্যাঁ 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 ভাই দেখছেন?
দেখেন এইখানে এই চ্যানেলটার নাম হচ্ছে Akij and Bata foam and mattress group, দেখা যায় ভাই?
হুম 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 অবশ্যই অবশ্যই।
এটা যদি ইউটিউবে কেউ সার্চ দেয়, এইখানে শর্টসে যখন যাবেন কি পরিমাণে আমাদের প্রোডাক্ট যাচ্ছে, এভরিথিং, হ্যাঁ এভরিথিং কিভাবে যাচ্ছে, কাস্টমার কিভাবে পাচ্ছে, সকল ধরনের আপডেট এইখানে দেওয়া হয়।
হুম হ্যাঁ এই সবগুলো আপনারা সবসময় আপডেট দেন। হ্যাঁ হুম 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 হ্যাঁ
হ্যাঁ তো কাস্টমারের ফিডব্যাক গুলো যখন মানুষের সামনে যায়, মানুষের বিশ্বাসের পরিমাণটা আরো বেড়ে যায়। তো বৈশা বৈশা কথা না বলি, আমাদের আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজের অবস্থান হচ্ছে পুরান ঢাকা চকবাজার এরিয়ার সাতরোজা মাজারের সামনে।
আচ্ছা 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 হুম আচ্ছা আচ্ছা
তো এইখানে পাবেন সোফার ফোমের কাভার, সোফার যত ব্র্যান্ডের ফোম গুলো আছে এই ফোম গুলো পাবেন।
হুম এই যে অনেক ফর্ম। হ্যাঁ আচ্ছা হুম
প্লাস হচ্ছে এইখানে ম্যাট্রেসের আমাদের ফ্যাক্টরি আছে নিজস্ব, সেখানে ম্যাট্রেস নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা
তো এভরিথিং জানার জন্য আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ লেখা যদি সার্চ দেন অথবা Akij and Bata mattress group industry লেখা সার্চ দিলে আমাদের চ্যানেল পেয়ে যাবেন, সেখান থেকে দেখবেন।
হুম হুম ওকে হুম
তো আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে কম দামে কিছু কাভার আছে সেগুলো দেখা দিব। তো এগুলা খুব দ্রুত হয়তো শেষ হয়ে যেতে পারে, একশো পঞ্চাশ টাকা পার পিস পড়বে মাত্র।
আচ্ছা কত কম ভাই? কত কম? হ্যাঁ সত্যি ভাই? হ্যাঁ
সত্যি মানে আপনি এখন ফোন দিবেন, ছয় মাস পর্যন্ত আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা এটাই বাস্তব নাকি?
জি এটাই বাস্তব।
হ্যাঁ আচ্ছা
মাত্র পনেরোশো টাকা, দশ পিস কাভারের দাম মাত্র পনেরোশো টাকা, একশো পঞ্চাশ টাকা করে পার পিস।
ওকে এই দেখেন।
এই যে এই যে এই কাভারটাও আছে, এটাও মাত্র পনেরোশো টাকা দশ পিস কাভারের দাম।
হুম
এই একটা কাভার আছে মাত্র পনেরোশো টাকা দশ পিস কাভারের দাম।
আচ্ছা
তারপরে এইখানে একটা আছে, এটাও মাত্র পনেরোশো টাকা দশ পিস কাভারের দাম।
ওকে
এখন যাদের দেখা যায় বাজেট একটু বেশি, তারা এই যে মিডিয়াম বাজেটের মাত্র পঁয়ত্রিশশো টাকা দশ পিস কাভার নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম আচ্ছা হুম আচ্ছা হুম হ্যাঁ
এইটাও দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা, এইটাও মাত্র পঁয়ত্রিশশো টাকা। কোনো ভাই যদি লাইভে যুক্ত থাকে, যদি কোনো কমেন্ট করার থাকে, কিছু জিজ্ঞেস করার থাকে, জিজ্ঞেস করতে পারেন।
হুম কিছু জানার থাকলে বলবেন। ওকে হুম
জি এটাও মাত্র পঁয়ত্রিশশো টাকা, রিপ্লাই দেওয়া হবে। এটাও মাত্র পঁয়ত্রিশশো টাকা, এইটাও মাত্র পঁয়ত্রিশশো।
আচ্ছা আচ্ছা ওকে দেখি পঁয়ত্রিশশো অনেক কম।
তাদের বাজেট একটু মিডিয়ামের মধ্যে পঁচিশশো টাকা দশ পিস কাভারের দাম, দুইশো পঞ্চাশ টাকা পিস।
হুম আচ্ছা আচ্ছা
জিপার কোয়ালিটি দেখেন ভাই, এগুলা মানুষ কেন নিবে না?
এই যে দেখেন। হুম
আমি মনে করি ভাই মানুষ তখনই একটা প্রোডাক্ট নেয় কম দামে যখন ভালো জিনিসটা পায়, তো সেটাই আমরা দিচ্ছি ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা
তো এইটাও মাত্র পঁচিশশো টাকা। আমাদের প্রচারের প্রয়োজন হয় না ইনশাল্লাহ, আমাদের প্রচার প্রসার অনেক ভালো আছে, কিন্তু আমরা চেষ্টা করি এই ভালো জিনিসগুলা যাতে সবাই পায়।
আচ্ছা হুম হুম
হ্যাঁ যারা খুঁজছে পাচ্ছে না, বিভিন্ন জায়গায় প্রতারণার শিকার হচ্ছে।
হুম হুম হুম
অর্ডার করবেন, মাল চলে যাবে, দেখে শুনে বুঝে টাকা দিতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা।
ওকে, পঁচিশশো টাকা। আচ্ছা
জি, এটাও মাত্র দশ পিস, মাত্র পঁচিশশো টাকা।
ওকে,
এই যে এই কাভারটা, এটাও মাত্র দশ পিস, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা মাত্র।
জি, এই যে এই কাভারটাও মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, থ্রি ডি দেখেন ভিউয়ার্স কাভার।
এখন কিছু থ্রি ডি দেখা দেই। এই যে এইগুলা মানে ব্যাপক চাহিদা, মানে দিতে পারতেছি না।
হুম
মোহাম্মদপুর থেকে যদি কেউ অর্ডার করে একটু দ্রুত করেন, ঈদের আগে নাও দিতে পারি।
হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা
মাত্র কত? পাঁচ হাজার আটশো টাকা, দশ পিস কাভারের দাম। এই যে এটাও দশ পিস মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
হুম হুম
এটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা,
এই কাভারটাও থ্রি ডি মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
ওয়াও, হ্যাঁ
এই যে এটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা। এটা গোপালগঞ্জ এক্সেড অর্ডার হয়েছে আমাদের।
আচ্ছা, বাহ ভাই, আপনার তো ডেঞ্জারাস ডেঞ্জারাস এলাকা থেকে অর্ডার হয়।
তারপরে হ্যাঁ ভাই, কেন জানি এটা হয় জানি না।
হ্যাঁ ভাই, তাহলে কিন্তু এবার রেডি থাকেন, দ্রুত সব ডেলিভারি দিতে হবে।
পাঁচ হাজার আটশো টাকা ইনশাল্লাহ। হ্যাঁ দ্রুত। এটা মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা
এই যে এটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা। বিবাড়িয়া দুই সেট গেছে, এটা মাত্র পাঁচ হাজার আটশো।
আচ্ছা আচ্ছা হুম
তারপরে এই একটা কাভার পাঁচ হাজার আটশো টাকা। এখন আমি যে বলতেছি ভাই এটা অমুক জায়গায় গেছে অমুক জায়গায় গেছে, এটা আপনারা চাইলে কিন্তু ফিডব্যাক দেখতে পারবেন, এই কাস্টমার পেয়ে কি বললো, কিভাবে গেল, কুরিয়ারে কিভাবে বুকিং হইলো।
আচ্ছা হুম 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 ভাইদের, হ্যাঁ ভাইদের কিন্তু ওই চ্যানেল যে দেখাইলো না, ওইটাতে দেখতে পারবেন, কারণ সব ভাইদের রেকর্ড থাকে।
হ্যাঁ, অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করলে আপনাকে পাঠিয়ে দেবো দশ পিস সেট আপ করার পরে কিরকম হয়।
হুম
আমরা কাস্টমারকে পাঠাই, আমাদের ভিডিও থাকে।
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ
তো এখন তো এগুলা গেল। এছাড়া এইখানে অনেক হিউজ কাভার আছে, আর ওইখানে কিছু রোল রাখা আছে।
এই যে
হোয়াটসঅ্যাপের মধ্যে চাইবেন তাহলে আরো সুবিধা হবে।
হুম হুম এই যে দেখেন নিচে দেখেন আছে অনেক, এখান থেকে কিন্তু চয়েস করে নিতে পারেন, পরে সেলাই করে ভাইরা বানাই দিবে।
তো এখান থেকে আমরা কিছু গস কাপড় দেখানোর চেষ্টা করবো। জি, আমরা একটু গস কাপড় দেখানোর চেষ্টা করবো ভাই। এগুলোর জন্য আমাদের প্রচুর লোকবলের প্রয়োজন হয়। তো তাদের একটা রিজিকের মাধ্যম হচ্ছে আপনাদের কাছে সেল করার পরে আমরা তাদের রিজিকের ব্যবস্থা করে থাকি, অথবা আল্লাহ পাকের মাধ্যমে হয়ে যায়।
ভাই রে ভাই দেখছেন? হ্যাঁ হুম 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 হুম
তো এগুলো যারা কিনবেন, কিনলে অবশ্যই জিতবেন, এইটা আমি গ্যারান্টি দিতে পারি। এটাও দশ পিস মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
হুম আচ্ছা হুম
সবাই বলবে আমার জিনিস ভালো, কিন্তু আমি আপনাকে বলবো সারা বাংলাদেশ দেখার পরে আমার কাছ থেকে কিনবেন ইনশাল্লাহ।
হুম এই যে দেখেন অসংখ্য ভিউয়ার্স ডিজাইন আছে, কালার আছে।
এই যে মাত্র পাঁচ হাজার আটশো টাকা দশ পিস।
অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করবেন।
জি, এটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা। একটু ধরো তো, এটাও মাত্র পাঁচ হাজার আটশো।
হুম এই যে দেখেন, ও কালারটা সুন্দর অনেক, ব্ল্যাকের ভিতর দেখেন কত সুন্দর লাগছে।
জি জি, তারপরে এই একটা কাভার, এটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
এই যে হুম তারপর হুম
এই একটা কাভার, এই যে এটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা দশ পিস, এটাও পাঁচ হাজার আটশো।
সবগুলো কিন্তু সোফার কাভার ভিউয়ার্স, সোফার ফোমের কাভার। হ্যাঁ হুম আচ্ছা এই যে হুম আচ্ছা
সবাই আসো, সবাই একটু আসো তো। এই যে এটাও পাঁচ হাজার আটশো টাকা। তারপরে এই একটা ডিজাইন, এটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা। এই একটা ডিজাইন, এটাও মাত্র পাঁচ হাজার আটশো।
হুম
দশ পিস কাভারের দাম পাই পাঁচ হাজার আটশো টাকা, পার পিস পাঁচশো আশি টাকা।
আচ্ছা পাঁচ হাজার আটশো।
একবার মোটা কাপড়, এগুলারে বলে শ্যানেল কাভার।
ওকে এই যে আচ্ছা আচ্ছা
অন্যান্য জায়গায় সাত হাজার টাকা দাম আছে, আমরা দিতেছি মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা পাঁচ হাজার আটশো টাকা।
এই একটা মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
হুম
এই একটা কাভার মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
হ্যাঁ ও এই যে দেখেন কি সুন্দর কালার,
তারপরে এই একটা কাভার, এটাও মাত্র পাঁচ হাজার আটশো। নিচে আরো অনেক ডিজাইন পড়ে গেছে ভাই।
এই যে অনেক, এই যে এটা কি ভেলভেট নাকি?
হ্যাঁ, পাঁচ হাজার আটশো।
হুম হুম
এই একটা পাঁচ হাজার আটশো।
দেখেন ভেলভেট কাপড়ের কত সুন্দর আর সফট।
জি, এই একটা।
হুম
এই চ্যানেলে হয়তো আমাদের একটা লং ভিডিও আসবে, সেটাও দেখবেন সবাই।
হ্যাঁ আগামীকাল আসতে পারে ভিউয়ার্স, আপনারা কিন্তু অবশ্যই সাথে থাকবেন এবং দেখবেন।
জি, তারপরে এই একটা পাঁচ হাজার আটশো, এই একটা ডিজাইন,
হুম আচ্ছা,
এটা মাত্র পাঁচ হাজার আটশো। দোকানের অবস্থা দেখেন কি হয়েছে ভাই।
মানে ভাই আপনাদের কাস্টমারকে দেখাইতে তো অবস্থা খারাপ হয়ে যায় ভাই, এটা যা লাগতেছে দেখেন কি সুন্দর।
জি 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 তো এর নিচে কিন্তু অনেক ডিজাইন আছে, তো আমরা একটু ছোট করে ফোম গুলা দেখাই দিই যাদের একটু বাজেট কম।
ওকে, ফর্ম গুলো দেখাই দেন তো ভাই একটু হালকার মধ্যে। হুম
অ্যাপেক্স সুপার মাত্র চার হাজার পাঁচশো টাকা, দশ পিস ফোম নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম দশ পিস। আচ্ছা, আর ভাই সারা বাংলাদেশ থেকে delivery charge free সবগুলোরই?
delivery charge সারা বাংলাদেশ ফ্রি সবগুলা, সাথে আমরা মার্কিন কাভারটাও ফ্রি দিয়ে দিই, ডেলিভারি চার্জটাও ফ্রি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
এছাড়া এই যে এটা আছে ফুল রাবার অ্যাপেক্স এইচডি, এই যে অ্যাপেক্স এইচডি, এটা হলো সাত হাজার টাকা দশ পিস।
হুম আচ্ছা, তারপর দেখি
তো এছাড়া যারা আকিজের ফোমগুলো নেবেন, এই যে আকিজের সবচেয়ে ভালো ফোমটাই দেখা দেয়, এটা হলো সুপার সিক্স জি, নব্বই বছর কোম্পানির গ্যারান্টি, সর্বোচ্চ কোয়ালিটির রাবার গ্রেডের একটা ফোম।
এই যে সিক্স জি। হুম আচ্ছা হুম
এই যে দেখেন কি পরিমাণে রাবার ক্রিয়েট করতে পারে একটা ফোমে, দেখেন এই যে দেখছেন ভাই, দইরা রাখা যায় না এত পরিমাণে রাবার।
ও ভাই দেখছেন? হুম এই যে দেখেন, এটা কিন্তু হ্যাঁ আচ্ছা, বাপরে বাপ, ও ভাই দেখছেন কি পরিমাণ হচ্ছে বাউন্সি করলো।
এই যে এটা দশ পিসের দাম পড়বে মাত্র, অরিজিনাল ফোমটার দাম মাত্র সাড়ে ছ হাজার টাকা।
আচ্ছা হুম সাড়ে ছয় হাজার।
জি, দশ পিস ফোমের দাম মাত্র সাড়ে ছ হাজার।
আচ্ছা
যারা একটু কম বাজেটে নেবেন তাদের জন্য এটা আছে সাড়ে পাঁচ হাজার।
ওকে, সাড়ে পাঁচ হাজার।
আকিজেরই এক গ্রেড কম, সত্তর বছর গ্যারান্টি, এটা সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ আচ্ছা
আর এটা হলো সাড়ে ছ হাজার, নব্বই বছর গ্যারান্টি।
ওকে, বাহ। তো ভিউয়ার্স ভাইয়াদের কিন্তু লং ভিডিও আসতেছে, আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনাদেরকে দিয়ে দিবে লিংক, সেটাও দেখতে পারেন।
জি জি আরো কিছু ভাই ডিজাইন একটু ছোট করে দেখা দেয়, যেগুলো পাঁচ হাজার আটশো।
আচ্ছা হ্যাঁ হুম আচ্ছা হুম
এই একটা ডিজাইন, এটাও পাঁচ হাজার আটশো। এটার খোলতে একজন আসুন, এটাও মাত্র পাঁচ হাজার আটশো।
হুম এই যে ও সুন্দর।
জি,
হুম এই যে আরো আছে ভিউয়ার্স, এখানে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, আপনারা কিন্তু দেখে নেবেন। আসলে ভাইয়া আছে অনেক হাঁপাই গেছে, তারপর আমরা দেখাচ্ছি।
এই যে কাভারে কাভারে পরানোর পরে এরকম আসে, এটাও পাঁচ হাজার আটশো।
হ্যাঁ আচ্ছা ওকে, এই যে আরো আছে দেখেন।
জি, এই একটা,
হুম ও আচ্ছা, এই যে একটা, হুম এই যে এইটা দেখেন, কি চান সব আছে ভাইয়ের কাছে।
তারপরে এই একটা আনকমন লুকিং। না আপনার ঘরে আপনি কি কালার চাচ্ছেন, এভরিথিং এভরি কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ আসতে হবে ভিউয়ার্স, বা অনলাইনে অর্ডার করতে হবে।
জি, এখান থেকে প্রোডাক্ট কেনার পরে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলতে হবে।
হ্যাঁ
আর যদি কোনো কারণে আপনার সাথে প্রতারণা হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করা হবে।
হুম হুম ওকে, বাহ অসাধারণ।
জি
তো এগুলো ছাড়া কিন্তু ভাই এখানে রুমাল দেখতে পাচ্ছি,
জি, রুমাল সেট গুলো আছে আমাদের কাছে, সাইড টেবিল, টি টেবিল, রুমাল।
এগুলোর প্রাইস কেমন একটু জানাই দেন।
যারা প্যাকেজ গুলো মিলিয়ে নিবেন তারা আমাদের কাছ থেকে যে মিলিয়ে নিতে পারবেন। কম দামি কাভারের সাথে তিন হাজার টাকার এই প্যাকেজ গুলো তিন হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা তিন হাজার করে এগুলা।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, এই যেগুলো তিন হাজার টাকা, আরো অনেক ডিজাইন আছে।
হুম আচ্ছা আচ্ছা, আর এগুলা
আর যারা একটু ভালোর মধ্যে নেবেন তাদের জন্য এগুলো হলো আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো।
আটচল্লিশ আটচল্লিশ।
অনেক ডিজাইন আছে যে দেখেন, এটা আটচল্লিশশো। যারা শুধু আঠারো পিসের প্যাকেজ গুলো নিতে চাচ্ছেন তারা একটু ভালোভাবে দেখেন, এটা আটচল্লিশশো।
আচ্ছা
এইটা ডিজাইন আটচল্লিশশো। হোয়াটসঅ্যাপের মধ্যে ছবি চাইলে ছবি পাঠানো যাবে।
হুম
এটাও মাত্র আটচল্লিশশো।
ওকে
এই যে একটা মেরুন আটচল্লিশশো, একটা ব্লু কালার আটচল্লিশশো, মেরুন কালার আটচল্লিশশো, কালোর মধ্যে সুরমা কালার আটচল্লিশশো, একটা মেরুন আটচল্লিশশো, একটা গোল্ডেন আটচল্লিশশো, একটা আছে মেরুন, একটা আছে অ্যাশ কালারের মধ্যে।
আচ্ছা হুম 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 আচ্ছা হুম অনেক আছে ভিউয়ার্স।
মানে যেই সব কালার কোথাও পাওয়া যায় না, দুর্ভিক্ষ, আমার কাছে পাবেন।
হ্যাঁ ভাইয়ের কাছে আছে।
কোনো দোকানদার বাইরে যদি আনকমন কালার লাগে যোগাযোগ করবেন, আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ।
আচ্ছা হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স যে কোনো কিন্তু আপনাদের ফর্মের কাভার লাগুক সব কিন্তু ভাইয়াদের কাছ থেকে পেয়ে যাবেন এবং ম্যাট্রেসও পেয়ে যাবেন। তো ভাইয়া আরেকবার একটু আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে পুরান ঢাকা চকবাজার এরিয়ার সাতরোজা মাজার সামনে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ।
হুম আলহামদুলিল্লাহ।
একটু উপরের দিকে দেখা দেন আমাদের শোরুমটা, প্লাস আমাদের তিনটা চারটা গোডাউন ইনশাল্লাহ এই আশেপাশেই চারটা গোডাউন, সামনের ভিডিওটা আসবে সেইখানে এভরিথিং দেখানো হবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ দেখে নেবেন।
জি
ওকে, তো ভিউয়ার্স আজকে লাইভটা আর বাড়াচ্ছি না, অনেক রাত হয়ে গেছে। যারা নিতে যাচ্ছেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে কিন্তু বা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন ভাইয়াদেরকে, ভাইয়ারা কিন্তু আরো ডিটেলস জানাই দিবে।
জি,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাই। আজকে ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।